আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপর জানাই সেই মহামনীষী মহামানব, যিনি বিশ্ব মানবের শিক্ষাদাতা, যিনি আমাদের পথ প্রদর্শক নেতা, সেই নেতা সেই সেই নবীকে জানাই অসংখ্য দরুদ। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় সম্মানীয় উপস্থিত বন্ধুগণ, আমরা এখানে কোনো পলিটিক্যাল পার্টির হয়ে উপস্থিত হইনি। আমরা এখানে কোনো আনন্দ ফুর্তি করার জন্য আসিনি। আমরা এখানে ভারাক্রান্ত মনে দুঃখ বেদনাকে সামনে নিয়ে উপস্থিত হয়েছি। তার কারণ তার কারণ হলো যে উত্তরপ্রদেশের কিছু কতিপয় কিছু নওজোয়ান যুবক মুসলিম, তারা একটা বোর্ডে আইলা Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখে, সেই লেখার কারণে তাদের নামে এফআইআর হয়েছে। আপনারা সবাই জানেন যে আমাদের এই ভারতবর্ষ হলো একটা সেকুলারিজম দেশ, গণতান্ত্রিক দেশ। এই দেশের প্রত্যেকটি নাগরিক, প্রত্যেক ধর্মের মানুষ তারা স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করবে। এটা আপনারা জানেন যে আমাদের যে ভাই আইলা Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছেন, তার মানে কি? তার মানে হলো আমি Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। এই বোর্ডে ভালোবাসার কথা এসেছে। এটা এই নয় যে স্বাধীনভাবে নিজের ধর্ম পালন করবে অন্য ধর্মকে আঘাত দিয়ে। এটা তো নয় যে আইলা Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লিখেছেন, অন্য ধর্মের কোনো আঘাত আছে? কোনো ধর্মের আঘাত আছে? আছে বলে মনে হয় না। এই কথাটার জন্যে মূর্খ সরকার ইউপি উত্তরপ্রদেশের জাহেল সরকার, আনপার সরকার, টাগলু সরকার যোগী, সে এফআইআর করেছে, সে কেস করেছে।
তাহলে এই যে কেস করেছে তাদের কাছে আমাদের একটা প্রশ্ন, তাহলে আপনারা বলুন, আপনাদের ধর্মে যত দেব দেবী আছে, জয় শ্রীরাম থেকে শুরু করে নিয়ে মা দুর্গা, মা কালী, মা সীতা, যত আপনাদের দেব দেবী আছে, তাদের কি তাদের কি কোনো পোস্টার লাগানো হয় না? তাদের কি কোনো বোর্ড লাগানো হয় না? এই ভারতবর্ষের কোনো সম্প্রদায়ের মানুষ আপনাদের কাছে গিয়েছে, আপনাদের কোনো প্রতিবাদ করেছে? না, কেউ প্রতিবাদ করেনি।
ঠিক
তাহলে আজকের আমাদের উপরে কেন এত নির্যাতন, কেন এত অত্যাচার, কেন এত নিপীড়ন, কেন?
ঠিক।
যেন মনে হচ্ছে আমরা কারো জুলুমের শিকার হয়ে পড়েছি। এই দেশ একটা গণতান্ত্রিক দেশ, সেকুলারিজম দেশ। এখন মনে হচ্ছে এই দেশ আর সেকুলারিজম দেশ নেই, এই দেশটা এখন গুন্ডাগার্দি দেশ হয়ে গিয়েছে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এমন কোন ধর্ম নেই মানুষ মানুষকে মারতে। আজকে পৃথিবী, আমাদের ভারতবর্ষে বিশেষ করে কত জায়গায় দাঙ্গা হয়েছে, সেখানে কি করছে, বিশেষ করে দাড়ি টুপি যাদেরকে দেখছে তাদেরকে ঘৃণার চোখে দেখছে। বোরকা পরা নারী দেখলে, লেডিস দেখলে, মহিলা দেখলে তাদেরকে দিলে তাদেরকে দেখে ঘৃণা করছে, ঘৃণা করছে।
ঠিক ঠিক।
তাহলে এই ভারতবর্ষের অনেক জায়গায় দাঙ্গা হয়নি, অনেক জায়গায় দাঙ্গা হয়েছে, বহু জায়গায়। দু হাজার দুই সালে গুজরাটে, মিরাটে, আরো বহু জায়গায়, হায়দ্রাবাদে, এমনকি আমাদের পার্লামেন্ট দিল্লি, দিল্লিতে পর্যন্ত দাঙ্গা হয়েছে। সেই সমস্ত দাঙ্গাতে মুসলিমদেরকে বেছে বেছে মারা হচ্ছে। আজ আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ডায়মন্ড হারবার থানার অন্তর্গত কবিরা ফুটবল গ্রাউন্ড ময়দান থেকে আমরা ধিক্কার জানাচ্ছি সেই চাকলু সরকারকে, সেই মূর্খ জাহেল সরকারকে, যারা এই আইলা Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার কারণে এই বোর্ডটা অ্যাকচুয়ালি কাউকে আঘাত দিয়ে নয়, আমরা এটা বার্তা পৌঁছাতে চাই যে দেখেন, আমাদের মা বাবাকে যদি আপনারা গাড়ি দেন তাও আমরা মাফ করে দেবো, আমাকে যদি আপনারা দু চার ঘা মারেন গাড়ি দেন তাও ছেড়ে দেবো, সন্তানকে যদি আপনারা নিয়ে নেন তাও ছেড়ে দেবো, স্ত্রীকে যদি বিয়ে করতে হয় তাও করে দেবো, কিন্তু আইলা Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের কাছে জানের থেকে প্রিয়, সেই আইলা Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোন রকম ভাবে যদি আঘাত হয়, আমাদের শরীরের মধ্যে একটি ফোঁটা রক্ত থাকতে আমরা এটা মানতে আমরা রাজি নয়।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সবাই বলবে, আমি বলবো, তারপর তোমরা বলবে মুস্তাফা মুস্তাফা। রাহবার রাহনুমা
মুস্তাফা মুস্তাফা
খাতামুল আম্বিয়া
মুস্তাফা মুস্তাফা
সাইয়্যিদ।
সৈয়দুল আম্বিয়া,
Mustafa Mustafa
সৈয়দে দো জাহাঁ,
Mustafa Mustafa
আহমদে মুজতবা,
Mustafa Mustafa
খুলকু के बेमिसाल,
Mustafa Mustafa
इश्क का है जमाल,
Mustafa Mustafa
नूर है बेकमाल,
Mustafa Mustafa
नूर का आईना,
Mustafa Mustafa
कुफुर के सामने,
Mustafa Mustafa
बदर में कौन था,
Mustafa Mustafa
जुल्म के सामने,
Mustafa Mustafa
Uhud में कौन था,
Mustafa Mustafa
शिरिक के सामने।
Mustafa Mustafa.
नारे तकबीर, नारे तकबीर, नारे तकबीर, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত।
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ya Rasulullah, Ya Rasulullah, Ya Rasulullah.
আমরা শেষ কথা, এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ডায়মন্ড হারবার থানার অন্তর্গত কবিরা গ্রাউন্ড ফুটবল ময়দান থেকে আমাদের এই শেষ কথা যে আমাদের ভারতবর্ষের সংবিধানের উপর আমাদের আস্থা আছে, আমাদের বিশ্বাস আছে। যারা এই I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করছে, যেটা কর্মে কোনো ধর্মে আঘাত দেয় না, তারপরেও যারা এর বিরোধিতা করবে, দেশের সংবিধান আছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা তার পরবর্তীতে জবাব দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম। আসসালামু আলাইকুম।